এটা ছিল শেষ রোজার দিন। হয়তোবা ঈদের আনন্দ ছিল প্রত্যেকটা মানুষের মনেই, কিন্তু আমার না বড্ড খারাপ লাগছিল। রোজাগুলা চলে যাচ্ছিল, মনে হচ্ছিল যে আল্লাহর রহমতের মাসগুলা না খুব তাড়াতাড়ি চলে গেছে। আর বড্ড মিস করতেছিলাম এই রোজার মাসটাকে। আসলে সেহরি খাওয়া, রোজা রাখা, তারপর হচ্ছে আপনার ইফতার করা, ইফতারের টাইমে একটা এই যে পেঁয়াজু, ছোলা বুট এগুলা বানানো, বড্ড খারাপ লাগতেছে। তো এই যে এটা ছিল যেদিন লাস্ট রোজা ছিল তখন ওইখানে আমি কিছু কাজকর্ম করতেছিলাম। আমার বুট আমি ভাবছিলাম যে ফ্রিজে আছে, পরে দেখি ফ্রিজের বুট শেষ হয়ে গেছে রাতে। তারপর আমি এই বুটটা দুপুরে ভিজাইছি গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে ইনস্ট্যান্ট যদি আপনি বুট ভিজান সেটা এক ঘন্টার মধ্যে বুটটা ফুটে যাবে। তারপর হচ্ছে মানে ফুলে উঠবে আর কি। তারপর হচ্ছে ওইখানে কোয়েল পাখির ডিম আনছিল আমার শাশুড়ি মা, ঘরের ডিমের সাথে কোয়েল পাখির ডিম আমার মেয়ের জন্য আনছিল। এখানে হচ্ছে আমার ননাসের শাশুড়ি এই শাক পাতাগুলো আনছিল। এই শাক পাতাগুলো আপনার নষ্ট হয়ে গেছিলো কিছুটা, কারণ রোজার মাসে তো তেমন খাওয়া যায় না, ফ্রিজে রাখা হয়েছিল, অর্ধেকটা পাতাই নষ্ট হয়ে গেছিলো। তারপর হচ্ছে এখানে তো এদের বকশিস দিচ্ছিল ওদেরকে, আমাদের বাসায় যারা থাকে। এই যে ওরা তিনজনেই আমাদের বাসায় থাকে। আমার ননাসের বাসায় ছোট্ট মেয়েটা থাকে, আর আমাদের বাসায় শরীফা খালা বাসায় কাজ করে, মানে ঘর দুয়ার মুছে কাপড় চোপড় ধোয়। এই মেয়েটা আমার বাসায় থাকে। আর হচ্ছে এর আগে একটা মহিলা ছিল জ্যোৎস্না খালা, উনি আমাদের বাসায় আগে থাকতো। তো আগেও যারা কাজ করতো তারা আমাদের বাসায় আসে প্রত্যেক ঈদের আগেই। তারপর হচ্ছে আমার শাশুড়ি মাকে নিয়ে একটু বাজারে চলে গেছিলাম, যেহেতু পরের দিনই তো বাজার সদাই তো লাগবে। যেহেতু আমাদের বাড়িতে ছেলে মানুষ নেই, তো আমাদেরই যেতে হয়। তো আমি আর আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড তো বাইরে যাওয়া পছন্দ করে না, সে বলে যে বাসায় বাজার থেকে পাঠিয়ে দিবে, কিন্তু আমি আর আমার শাশুড়ি মা চলে যাই, কারণ ভাবি যে একটু বাজারে নিজে দেখে শুনে নেওয়াটা ভালো। মানুষ তো যা পারে তা দিয়ে দেয় উল্টাপাল্টা, তার জন্য গিয়ে দেখি মুরগির বাজারে আল্লাহ কি পরিমাণ গন্ধ, রোজা রেখে আমার তো বমি এসে পড়তেছিল, অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো সেদিন। তারপর আসার টাইমে যে আমাদের রাস্তার এই আম গাছটাতে অনেক আম হয় মাশাল্লাহ। এবার যদিও আমের ফলন কম হইছে, বাট এই গাছের আমগুলা দেখে আমার ভীষণ ভাল লাগতেছিল। আর এত পরিমাণ রোদ ছিল দুপুর টাইমে, তারপর হচ্ছে এই আমগুলা দেখা ভাল লাগতেছিল। তারপর হচ্ছে ইফতারের পরে একটু চলে গেছিলাম রাজলক্ষ্মীতে টুকিটাকি কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে রাজলক্ষ্মীতে আপনার আলাউদ্দিন টাওয়ারের এখানে ফ্যান্সি একটা শপ। এটার মধ্যে আপনার সব কিছু মেয়েদের যত গ্রোসারি শপ সব কিছু পাওয়া যায়, ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় এখানে। আপু এখানে নিচ্ছিল কিছু। আর এখানে আমি রাত জানেন এই মিনা বাজারে গিয়েছি তখন রাত সাড়ে বারোটা বাজে অলমোস্ট। তো এখানে বিকাশ বন্ধ করে দিছিল, তো আমি তো বিকাশে সেন্ড করতে চাচ্ছিলাম, ভাগ্যিস যে পেয়েছি এত রাতে, ওরা পরে রিকোয়েস্ট করার পর দিয়েছে আমাকে বিকাশে পেমেন্ট করার জন্য। আমার হাতের নগদ সব শেষ হয়ে গেছিলো।
তারপর হচ্ছে এই যে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, তখন কিন্তু আমি একা রাস্তায়, আমার ননাস আবার চলে গেছিলো একটু ওনার ছেলেকে নিয়ে জুতা দেখতে। যেহেতু ঈদের মৌসুম, সারা রাতই দোকান ফাঁকা থাকে আর খোলা খোলা থাকে ঈদের আগের দিন। আর আমি এখানে এই যে চাচাটাকে নিয়ে কেনাকাটা করে বাসায় যাচ্ছিলাম, তখন কিন্তু অলমোস্ট প্রায় একটা বেজে গেছিলো। আমি একা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যাই হোক, মিনা বাজার থেকে একটা মিষ্টি দই খুঁজছিলাম, কোথাও পাইনি। বিসমিল্লাতে খুঁজেছি, তারপর হচ্ছে সাথে আরেকটা ছিল কি যেন ওইটাতে খুঁজেছি, পাই নাই। তারপর অবশেষে একটা পেয়েছি মিনা বাজারে, নিয়ে আসলাম। আর টুকিটাকি কাস্টার্ড ফ্রুট সালাদ বানানোর জন্য ফ্রুট নিতে গেছিলাম। এখানে হচ্ছে মেয়েকে বাসায় এসে আর লামিয়াকে মেহেদি পরাই দিচ্ছিলাম। দেখেন ওদেরই ঈদ আনন্দ। আল্লাহ হাফেজ, টাটা, বাবাই।